আমি টেলিভিশনে যে শো করি সেটা তো আপনারা লক্ষ্য করেছেন যে কিছুটা বাধার মধ্য দিয়ে আসলে চলতে হয়েছে, এবং এটা আমরা সবাই জানি, আমাদের কারোই মন ভালো নেই, থাকার কোনো কারণও নেই। যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে স্বাধীনতোত্তর বাংলাদেশে, আমরা কখনো এমন সময় দেখিনি। যে আন্দোলন আমরা দেখলাম স্বাধীনতাোত্তর বাংলাদেশে তো বটেই, স্বাধীনতা পূর্ব বাংলাদেশেও এইরকম মানুষের অভ্যুত্থান পরিস্থিতি বা এইরকম আপসার্জ দেখা যায়। এমনকি আমাদের ইতিহাসের যে মাইল ফলক 1969, 1990-তেও দেখা যায়। এগুলো আমার কথা না, এগুলো সেই সব আন্দোলনে যারা ছিলেন, যারা মুক্তিযুদ্ধ করেছেন তাদের কথা। ছাত্রদের একটা আন্দোলন, এই আন্দোলন 18-তে একবার হয়েছে এবং 24-এ আরো একবার। এবং সেই আন্দোলন, বিশেষ করে 24-এর আন্দোলন শুরু থেকেই বার্তা দিচ্ছিল, এমনকি আন্দোলনের জন্য যে প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে সেটা বার্তা দিচ্ছিল, যেখানে শুধুমাত্র কোটা সংস্কার বা কোটা বিরোধী আন্দোলন নয়, সমাজে রাষ্ট্রে যে বৈষম্য তৈরি হয়েছে, যে বৈষম্যের কথা আমরা বলি না, বিরোধী রাজনৈতিক দলগুলো শুধু বলে না, নাগরিক সমাজ বলে না, মানবাধিকার সংগঠনগুলো বলে না, যে বৈষম্যের কথা, যে বৈষম্যের স্বীকৃতি সরকারি নানান দলিলও আছে, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বা বিবিএস এর জরিপের মধ্যে আছে। কিন্তু দেশে রাজনীতিহীনতার কারণে ছাত্রদের এই আন্দোলন এমন একটা পরিস্থিতিতে গেল যার সঙ্গে সমাজ, রাষ্ট্রের নানা অংশ এবং যে ছাত্র সমাজের একটা বড় অংশ যারা রাজনীতির সঙ্গে যুক্ত নয়, তারা যে প্রতিষ্ঠানে লেখাপড়া করে সেই প্রতিষ্ঠানগুলো রাজনীতি নিষিদ্ধ, রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ, সেই সব শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা রাস্তায় বেরিয়ে আসলো। তার মধ্যে কোট আনকোট অনেকেই কোমলমতি বলেন, আমি কোমলমতি বলতে চাই না, কারণ আমার কাছে মনে হয় আমাদের বাচ্চারা আমাদের চাইতে, এমনকি আমি যে একসময় রাজনীতি করেছি, সাংবাদিকতার সঙ্গে দীর্ঘদিন যাবৎ যুক্ত, একটি গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে আছি, আমি মনে করি আমাদের বাচ্চারা, আমার নিজেরও বাচ্চা আছে, তারা আমাদের চাইতে অনেক বেশি সচেতন। তারা সেটা প্রকাশ করেন। আমরা মনে করি তারা ইলেকট্রনিক ডিভাইস নিয়ে আছে, কিন্তু এই ডিভাইসের মধ্যে থাকা বিষয়গুলো আমরা জানি না যে তারা আসলে কি দেখছে, কি শুনছে, কি বোঝার চেষ্টা করছে, কিন্তু আমি বহু তরুণের সঙ্গে, বহু কিশোরের সঙ্গে, কিশোরীর সঙ্গে কথা বলে দেখেছি। দেশের অভ্যন্তরীণ বিষয় তারা আমাদের চেয়ে ভালো বোঝে, অর্থনীতিটা কি সেটা ভালো বোঝে, মানুষ কেমন আছে সেটা বোঝে, এমনকি বৈশ্বিক পরিস্থিতিও তারা আমাদের চেয়ে ভালো বোঝে। এবং এই ছাত্র আন্দোলনকে একটা উস্কানির মধ্য দিয়ে, এবং সেই উস্কানি রাজনৈতিক নেতৃত্বের কাছ থেকে এসে, সেই আন্দোলনকে আলোচনার টেবিলে না ডেকে তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তাদেরকে নানা নেতিবাচক অভিধায় অভিষিক্ত করে পুরো পরিস্থিতিটাকে আসলে পাল্টে দেওয়া হলো, যেটা ছাত্রদের আত্মাভিমানে লেগেছে। এবং এই ছাত্র কারা, এই আন্দোলনের সঙ্গে যারা এবার যুক্ত হয়েছে, মাথায় রাখতে হবে এই আন্দোলনের এই ছাত্ররা কয়েক বছর আগে রাস্তায় নিরাপদ সড়কের দাবিতে আন্দোলন করেছিল, তখন তারা স্কুলের ছাত্র, এবং সেই ছাত্ররা এই আন্দোলনে নেমে এবার এখন তারা কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, এবং তাদের আন্দোলনের একটা অভিজ্ঞতা আছে। সেই সময় তারা দেশের সবচেয়ে দাপুটে মানুষদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করেছে সড়কগুলোতে আমরা দেখেছি। এর আগের কোটা আন্দোলনে ছাত্রদের দাবি মানতে হয়েছিল, নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রেক্ষিতে সরকারকে আইন পরিবর্তন করতে হয়েছে বা আইন তৈরি করতে হয়েছে। এগুলো আমাদের জানা। কাজে এই আন্দোলনকে তুচ্ছ তাচ্ছিল্য করে, অবহেলা করে, হেলমেট বাহিনী পাঠিয়ে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করে এবং ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়ে, এবং এরা কিছুই পারবে না, কিছুই হবে না, আদালতকে ব্যবহার করবার চেষ্টা করে পুরো পরিস্থিতিটাকে ঘোলাটে করে দেওয়া হলো। এবং আমি মনে করি এটাতে দেশের ক্ষতি হয়েছে, রাজনীতির ক্ষতি হয়েছে, ক্ষমতাসীনদেরও ক্ষতি হয়েছে, অনেক প্রাণ ঝরেছে এই আন্দোলনে। আমরা দেখলাম সারা দেশে এর উত্তাপ ছড়িয়েছে। সব খবর আমরা জানি না, পাই না এই কারণে যে ইন্টারনেট শাটডাউন করা হচ্ছে, এক ধরনের অন্ধকারের মধ্যে রেখে আসলে সঠিক তথ্য জানার সুযোগ নেই, এবং এরকম পরিস্থিতিতে গুজবও ছড়ায়, সেটা আমাদের কর্তা ব্যক্তিদের কাছে, সরকারি কর্তা ব্যক্তিদের কাছ থেকে আমরা শুনি, তারপরও তারা সেটা করেছেন। এবং ইন্টারনেট শাটডাউনের আগে আমরা এটাও দেখেছি, এই আন্দোলনকালে মোবাইলের যে ডাটা সেটাকে নিয়ন্ত্রণ করা হচ্ছে, অর্থাৎ মোবাইল ইন্টারনেট ব্যবহারকে সীমিত করে দেওয়া হয়েছিল। গণমাধ্যমগুলোর কথা, আমি বাংলাদেশে সংবাদ মাধ্যমের স্বাধীনতার পক্ষে, সরকার সেই স্বাধীনতা হরণ করলে তার বিরোধিতা যেমন করতে চাই, আমি চাই যে কোনো পরিস্থিতিতে কোনো সংবাদ মাধ্যমকে যদি কেউ পছন্দ নাও করেন, তার কাজে বাধা দেওয়া উচিত নয়। কিন্তু বাস্তবতা হচ্ছে আমাদের সংবাদ মাধ্যমগুলো আসলে তার যে দায়িত্ব সেটা তারা পালন করে না, যে কারণে তাদেরকে সোল্ড মিডিয়া বা পাপেট মিডিয়া বলা হয়, অনেকটা ভারতের আদলে। এবং সাংবাদিকরা যারা মাঠে কাজ করেন, যারা তাদের পরিচয় নিয়ে মাঠে গেছেন এই আন্দোলনের সময়, তারা বুঝেছেন যে ছাত্ররা, সাধারণ মানুষ তাদেরকে কিভাবে দেখে। তারপরেও আমি বলবো সংবাদ মাধ্যমকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া উচিত।
কিন্তু আপনাদের স্মরণ থাকবার কথা, বাংলাদেশের 2024-এর নির্বাচনকে সামনে রেখে দেশের বাইরে থেকে যখন নানা কথাবার্তা আসছিল, নানা রকমের চাপ আসছিল, সেই সব চাপের সময় আমি নিজেও বলেছি এবং আকার ইঙ্গিতে যারা সেই সব চাপ দিচ্ছিলেন তারাও বলছিলেন যে গণমাধ্যম এর বাইরে নয়, গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধা দিলে গণমাধ্যমের উপরও তারা অ্যাকশন নিতে পারেন। গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধা দিলে যারা এই যে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার বা মোবাইল অপারেটরস, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন। এবং আমরা সেগুলো দেখলাম, এই যে বহুজাতিক কোম্পানিগুলো, মোবাইল অপারেটররা, ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা, তাদের ভূমিকা আসলে মানুষের বিপক্ষে গেছে। হয়তো তারা বাধ্য হয়েছেন, কিন্তু তারপরও এটা তাদের মাথায় রাখা দরকার। এবং আমরা এও দেখলাম এই পরিস্থিতির মানুষের যে জীবন গেল, সেই জীবনের মধ্যে অসংখ্য ছাত্রের জীবন গেছে এবং তরুণ। এই আন্দোলন শুধুমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয় কিংবা প্রাইভেট বিশ্ববিদ্যালয়, এই আন্দোলন লক্ষ্য করবার মতো বিষয় হচ্ছে এই যে রেসিডেন্সিয়াল মডেল কলেজের একজন ছাত্র মারা গেল, এই কলেজের অধ্যক্ষ কিন্তু একজন সামরিক কর্মকর্তা, সামরিক বাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস, তার ছাত্ররা মাঠে নেমেছে, তাদের ওখানে কোনো রাজনীতি নেই। এরকম আরো বহু প্রতিষ্ঠানের কথা বলতে পারি আমরা। নটরডেম কলেজ, যারা জীবনে কোনো রাজনীতির ধারে কাছে নেই, ভিকারুননিসা স্কুলের ছাত্রীরা, এরকম সবাই যুক্ত হয়েছে নানা কারণে, নানা রকমের বঞ্চনা, নানা রকমের অসম্মানের প্রতিবাদ করতে গিয়ে। এবং এটা কোটা বিরোধী নয়, এটা আমি বলেছি যে এটা নামটাই তারা চেঞ্জ করে ফেলেছে প্ল্যাটফর্মে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর সঙ্গে যুক্ত হয়েছে, আমরা পত্রপত্রিকায় বা টেলিভিশনে দেখলাম যে বলা হচ্ছে এর মধ্যে ছিন্নমূল মানুষ ঢুকে পড়েছে। যে কোনো আন্দোলনে যে কারো নৈতিক সমর্থন দেওয়ার অধিকার আছে। যে কোনো আন্দোলন আমরা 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 যদি লক্ষ্য করি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মচারীদের আন্দোলনে সমর্থন দিয়েছিলেন এবং তার জন্য তাকে একজনের আন্দোলনে আরেকজন সমর্থন দিতে পারবে না, অংশগ্রহণ করতে পারবে না, এটা রাজনীতির ইতিহাসে কোথাও নেই। কাজে মাথায় রাখতে হবে ছিন্নমূল মানুষ কখন ঢোকে। সরকারও স্বীকার করেন যে দেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আছে, অর্থনৈতিক অস্থিরতা আছে, মানুষের নানা সাফারিংস আছে, মানুষ সেখানে। এবং এমন একটা সময় যখন এই আন্দোলন হয়েছে তখন আমরা দেখেছি দুর্নীতির কি মহস্য, পত্র পত্রিকায় টেলিভিশনে প্রতিদিন খবর বেরোচ্ছে, সেই রকম সময় এই আন্দোলনটা হয়েছে। কাজে অনেক কিছু এর সঙ্গে যুক্ত হয়েছে। নিঃসন্দেহে সরকারের যে ভাষ্য যে এখানে ধ্বংসযজ্ঞ হয়েছে, যে কথা বলছিলাম যে এই যে ধ্বংসযজ্ঞের মধ্যে আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, জামাত ছিল, অন্যান্য দলও ছিল, আর সাধারণ ছাত্র ছাত্রীরা তো ছিলই, সঙ্গে সাধারণ মানুষ ছিল, তুচ্ছ বা তাচ্ছিল্যের ভাষায় কোনো কোনো গণমাধ্যমের ভাষার মধ্যে এই যে ছিন্নমূল মানুষ, তারাও ছিল, সাধারণ মানুষ, মধ্যবিত্ত শ্রেণী সবাই ছিল। এখন এই ধ্বংসযজ্ঞ যারা করেছে, এই রাষ্ট্রের সম্পদ আমাদের সম্পদ, আপনার সম্পদ, এবং যারা এর মধ্যে ছিল তাদেরও অর্থ এর মধ্যে আছে, কিন্তু তারা কেন করেছে সেটা খুঁজে বের করা দরকার। এর মধ্যে নাশকতাকারী কারা, পরিকল্পিতভাবে কারা করেছে সেটা যদি বলা হয় তাহলে প্রশ্ন উঠবে এই পরিকল্পনার খবর কেন জানা গেল না? বিএনপি জামাত করেছে এটা বলা হচ্ছে, কিন্তু বিএনপি জামাতের আমার একটা প্রশ্ন থাকতো, যদি এই সামর্থ্যই থাকতো তাহলে তো নির্বাচনের আগে তাদের জন্য সেটা করা বোধহয় কিছুটা তাদের জন্য কল্যাণকর অন্তত হতো, দেশের জন্য কি হতো সেটা আমি বলতে পারবো না। যাই হোক, তারাও এর মধ্যে ছিল, অনস্বীকার্য, অন্যরাও ছিল, সাধারণ মানুষও ছিল। এর যে রাজনৈতিক দিকটা, অর্থনৈতিক দিকটা, সেটা আসলে অনুধাবন করা দরকার। আওয়ামী লীগের কথা আমি কেন বললাম? 2024-এর নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগের মধ্যে যে বিভাজন হয়েছে, এটা প্রকৃত তদন্ত হলে খুঁজে বের করা দরকার। এবং আমি বিশ্বাস করি যে যদি যথাযথ তদন্ত হয় তার মধ্যে বেরোবে। এর মধ্যে কোথাও কোথাও আওয়ামী লীগের লোকজনও ছিল। এই আন্দোলনের মধ্যে যেমন ছাত্রলীগের সদস্যরা, নেতৃবৃন্দ ছিলেন, একটা পর্যায়ে কেউ কেউ সরে দাঁড়িয়েছেন, কেউ কেউ এর সঙ্গে ছিলেন। এই সংঘাত, সংঘর্ষে, এই নাশকতায়, ধ্বংসযজ্ঞে তাদের কেউ কেউ ছিলেন। এর মধ্যে বিএনপি যেমন সুযোগ নেবার চেষ্টা করেছে, জামাত যেমন সুবিধা নেওয়ার চেষ্টা করেছে, আওয়ামী লীগেরও কোনো কোনো গ্রুপ তাদের প্রতিপক্ষের বিরুদ্ধে সুবিধা নেওয়ার চেষ্টা করছে, এটা খুঁজে বের করা দরকার। দ্বিতীয় কথা হচ্ছে যে ধ্বংসযজ্ঞের কথা আমরা বলছি, যা কিছু ধ্বংস হয়েছে সেটা আমরা ফিরিয়ে আনতে পারবো, কিন্তু যে জীবন গেছে সেগুলো তো আমরা ফেরাতে পারবো না। সে কথা আমরা একদম ভুলে যেতে বসছি। প্রথম যখন 6-7 জন মারা গেলেন, জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বক্তৃতা দিলেন, তিনি শোকার্ত ছিলেন, তিনি বলেছেন, কিন্তু আমরা লক্ষ্য করলাম তারপর থেকে এই বিষয়ে কেউ কোনো উচ্চবাচ্য করে না। এই যে প্রভোকেশন কারা করেছিলেন, যিনি করেছিলেন প্রথমত, প্রথম যে ব্যক্তিটি, এর মধ্যে আরো অনেকে যুক্ত আছেন, লক্ষ্য করলে দেখবেন তার নিয়ন্ত্রণাধীন, তার মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানগুলো আঘাতপ্রাপ্ত হয়েছে। আপনি যদি লক্ষ্য করেন, যে এই আন্দোলন রাজনৈতিকভাবে দমানোর চেষ্টা হয়নি, বল প্রয়োগের চেষ্টাটা আছে, এবং এখানে যে ফেজগুলো যেসব মন্ত্রীরা সামনে আসছেন তাদের সেই অর্থে কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নাই, বরং যারা পলিটিক্যাল এটাকে হ্যান্ডেল করতে পারতেন, যাদের ঐতিহ্য ছিল, মন্ত্রিসভায় অনেকে আছেন যারা ছাত্র রাজনীতি করেছেন, আওয়ামী লীগ অনেক গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, ত্যাগ স্বীকার করেছেন, তাদেরকে কিন্তু সামনে আনা হয়নি। তো এটা আরেকটা দুর্বল দিক। নানা রকমের ন্যারেশন, মানে ন্যারেটিভ আছে। আপনি ডিপ্লোম্যাটদের ডেকেছেন, কথা বলেছেন, একটা ভিডিও দেখিয়েছেন, 15 দিন আমরা পত্রপত্রিকায় দেখলাম যে সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস, তিনি 862 দিন বাংলাদেশে দায়িত্ব পালন শেষে যুক্তরাষ্ট্রে ফেরত গেছেন, তার দায়িত্ব শেষ। কিন্তু যাবার আগের দিন ওই ফরেন মিনিস্ট্রির ব্রিফিংয়ে কিন্তু সেই ভিডিও দেখে প্রশ্ন তুলেছিলেন যে এটা তো এক পেশে।
সো সাধারণ ছাত্রদের উপরে এই যে গুলি চালালো সেটা তো ওই ভিডিওতে নেই। এবং পিটারের এই বক্তব্যের পরে যুক্তরাজ্যের হাই কমিশনার সারা কুকও ওই একই প্রশ্ন তুলেছিলেন। ডিপ্লোম্যাটরা প্রশ্ন তুলেছিলেন যে ইন্টারনেট কেন শাটডাউন করা হলো, তারা প্রশ্ন তুলেছেন কারফিউ কখন তুলে নেওয়া হবে, এইসব প্রশ্ন তারা তুলেছেন। সো আমি যেটা বলছিলাম যে এই এক পেশে ন্যারেটিভ দিয়ে আসলে সমস্যার সমাধান হবে না। একই সঙ্গে আপনারা লক্ষ্য করবেন যে এই যে আওয়ামী লীগের আমি মনে করি এবং সরকারের সোল সার্চ করা দরকার, সার্চিং করা দরকার যে কারা আসলে এই পুরো বিষয়টাকে ইনস্টিগেট করলো। আপনি যদি কতিপয় মন্ত্রীর বক্তব্য বা রাজনৈতিক আওয়ামী লীগ নেতার বক্তব্য শোনেন যে তারা আসলে পরিস্থিতিটা ঘোলাটে করেছে, পরে তারা আবার সুর পাল্টে ফেলেছে, এটা আমরা লক্ষ্য করলাম। এই যে একজন মন্ত্রী বুলেটের কথা বললেন যে প্রতি সেকেন্ডে তারা বুলেট খরচ করতে পারবেন, 5 বছরে বুলেট শেষ হবে না, এগুলো তো এক ধরনের প্রভোকেশন এবং অরাজনৈতিক বক্তব্য। এবং ইন্টারনেট শাটডাউন করা হয়েছে আমরা জানি, এবং সেটা সরকারের দিক থেকে বলা হলো যে ধ্বংসযজ্ঞের কারণে হয়েছে। আবার সরকারের দিক থেকে এটাও বলা হলো যে দ্রুত পরিস্থিতি সবকিছু ঠিকঠাক করে তারা ইন্টারনেট ফেরত দিচ্ছেন। কিন্তু আরেকজন মন্ত্রী হঠাৎ করেই তারপরে বললেন যে এটি বিরোধীরা করেছে এবং করে তারা সবকিছু বাইরের দুনিয়ায় প্রচার করবার মতো তাদের একটা নিজস্ব ইন্টারনেট ব্যবস্থার মধ্য দিয়ে তারা বাইরের দুনিয়ায় সব প্রচার করছে। আন্তর্জাতিক গণমাধ্যম সম্পর্কে বা বিশ্ব ব্যবস্থা সম্পর্কে আমার মনে হয় এতটা নেতিবাচক ধারণা পোষণ না করাই ভালো, যদি সেটা তারা করে থাকেন। কেননা গোটা বিশ্বই জানে বাংলাদেশে আসলে কি হয়েছে, কি হচ্ছে। এবং যখনই আমরা দেখব ইন্টারনেট চালু হয়েছে, যখনই দেখব আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো খুলে দেওয়া হয়েছে, আন্তর্জাতিক গণমাধ্যমে কি কি প্রকাশিত হয়েছে, প্রচারিত হয়েছে, সেই তথ্য আমরা কিন্তু জানতে পারবো। এবং আন্তর্জাতিক মহলে এই পরিস্থিতির পরে যে যথেষ্ট পরিমাণে সক্রিয়, সেটাও কিন্তু আমরা নানান মাধ্যমে, নানান সূত্রে সেই সব খবর পেয়েছি। তো সব মিলিয়ে যেটা যা বলা যায় যে আমরা চাই কিংবা না চাই, ভালো লাগুক কিংবা না লাগুক, এটা মানতেই হবে যে এই পর্যায়ে আওয়ামী লীগ রাজনৈতিক সংগঠন হিসেবে এবং সরকার রাজনৈতিকভাবে পরাস্ত হয়েছে, সাংগঠনিকভাবে পরাস্ত হয়েছে। এবং এটাকে বিএনপি জামাত করেছে সেটা তারা বলতেই পারেন, কিন্তু যথেষ্ট পরিমাণে তথ্য প্রমাণাদি সহ তাদের সেটা বলতে হবে। সেটা না বললে আসলে প্রকৃত সত্য যদি তারা অস্বীকার করেন, এবং তাতে করে আসলে তারা নিজেরাই ভবিষ্যতে সমস্যায় পড়বেন, এবং যে সমস্যার মধ্যে সমস্যায় তারা ইতিমধ্যেই পড়েছেন। কাজেই আমি বলবো যে প্রকৃত সত্য অনুধাবন করে, বাস্তবতা অনুধাবন করে আসলে সমস্যার সমাধানের উদ্যোগ নেওয়া দরকার এবং সেটা রাজনৈতিক সমাধান খোঁজা দরকার। অন্যথায় যতই আমরা ন্যারেটিভ প্রচার করি না কেন, নিজস্ব বয়ান প্রচার করি না কেন, তাতে কোনো লাভ হবে না। এবং সবচেয়ে বড় কথা যে আপনি ধ্বংসযজ্ঞের কথা বলছেন, সেগুলো নির্মাণ করতে পারবেন, কিন্তু যাদের প্রাণ গেছে তাদের প্রাণ কিন্তু আপনি যত ক্ষমতাবানই হন না কেন, আপনার যত অর্থবিত্তই থাকুক না কেন, আপনি ফেরত দিতে পারবেন না। এবং শুধু প্রাণই না, অসংখ্য মানুষ আহত হয়েছে, অসংখ্য তরুণ আহত হয়েছে, অনেকে চিরদিনের মতো অন্ধ হয়ে গেছে, অনেকের হাত গেছে, পা গেছে। এইসব মানুষের কষ্ট, বেদনা, দীর্ঘশ্বাস আপনি কিভাবে অ্যাভয়েড করবেন? হ্যাঁ, এই প্রশ্নটা মাথার মধ্যে থাকলো এবং এটাও মাথার মধ্যে রাখা দরকার। আমরা ৭১-এর কোলাবোরেটরদের বিরুদ্ধে বলি, কিন্তু যে কোনো অন্যায়কে অনেক সময় মানুষ ভুল করে অন্যায় করে, সেই অন্যায়কে যারা সমর্থন করেন, তোষামোদ করেন, তারাও কিন্তু মুক্তি পাবেন না, এটা মাথায় রাখতে হবে। এবং তারাও কিন্তু অন্যায় করছেন, সেটা মাথায় রাখতে হবে। যে কেউ ভুল করুক, এবং সে যদি আমার অতীব প্রিয় হয়, তাকেও তার ভুল সংশোধন, ভুলটা ধরিয়ে দেওয়া উচিত। আমাদের এখানে তথাকথিত বুদ্ধিজীবীরা, গণমাধ্যম সেটা অনেক সময় করেন না। কাজে আমি মনে করি সেটা তাদের করা উচিত। একটা বড় পরিবর্তনের বাঁকের মধ্যে এসে বাংলাদেশ এসে দাঁড়িয়েছে এবং এখান থেকে কাউকে আপনি যতই ডিভাইড অ্যান্ড রুল করুন না কেন, আপনি যতই এই যে আন্দোলনকারী বা তার সমন্বয়কদের হুমকি ধমকি, নির্যাতন, কাউকে খুঁজে পাওয়া না পাওয়া, তাদের এক একজনের তাদেরকে বিভক্ত করে তাদের মধ্য থেকে নানা রকমের বক্তব্য হাজির করে একটা কনফিউশন তৈরি করা, সেটা কিন্তু আখেরে কাজ দেয় না, কোনো আমলেই কাজ দেয়নি। কাজে এটা যেন আমাদের রাজনৈতিক নেতৃত্ব মাথায় রাখেন। আমরা একটা শান্তিপূর্ণ দেশ চাই, আমরা অর্থনৈতিকভাবে এগিয়ে যেতে চাই এবং তার জন্য শান্তি সমৃদ্ধির সঙ্গে যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা, মানবাধিকারের প্রশ্ন, শ্রম অধিকারের প্রশ্ন, এই বিষয়গুলো অ্যাড্রেস করতে হবে এবং মনে রাখতে হবে যে কারো চোখই অন্ধ নয়, গোটা বিশ্ব আমাদের দিকে তাকিয়ে আছে। এই যে এই ঘটনাবলীর সময়ে আমরা জাতিসংঘের নামাঙ্কিত ভেহিকেল ব্যবহার করা হলো, অপারেশনসে হেলিকপ্টার ব্যবহার করা হলো, জাতিসংঘ কিন্তু এটা নিয়ে প্রশ্ন তুলেছে। জাতিসংঘ সহ বিভিন্ন দেশ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশ তাদের প্রতিক্রিয়া জানাচ্ছে এবং সেগুলো খুব সুখকর, স্বস্তিকর নয়।